প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। এখন আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণী গণিত বিষয়ক যে পরীক্ষার প্রশ্নটা রয়েছে সে প্রশ্নের সমাধান নিয়ে। তো এর পূর্বে আমার ভিডিওতে তোমাদের প্রথম অংশটি নিয়ে আলোচনা করা হয়েছে। এখন আমরা আলোচনা করব তোমাদের বাকি প্রশ্নের সমাধান নিয়ে। তো এই প্রশ্নের সমাধান সহ অন্যান্য সকল তথ্য পাওয়ার জন্য অবশ্যই সবাই বলবো, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে আমার ভিডিও যাতে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও এই জন্য নোটিফিকেশন অন করে রাখবে। তো প্রথম অংশের পরে দ্বিতীয় অংশে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে একটি মডেল তৈরি করতে বলছে, যেখানে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক গাণিতিক চিহ্ন করে। তাহলে আমরা যদি দেখি যে মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করে, তাহলে আমাদের মডেলটি বলেছিল যার দৈর্ঘ্য, প্রস্থ এবং মডেলে বলেছে, এটা হচ্ছে কাজ নম্বর দুই, কাজ দুই, এখানে বলেছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হচ্ছে উচ্চতা সমান হবে। কি বলেছে? দৈর্ঘ্য মডেলের মডেলের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা উচ্চতা সমান হবে। তার মানে মডেল যেটি তোমরা তোমরা দলগতভাবে মডেলটি একটি তৈরি করবে, সেই মডেলে তোমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হতে হবে। হ্যাঁ, তাহলে আমরা যদি লিখি যে মডেলটি কি ধরনের করব, তাহলে মডেলটি আমরা মডেলটি করব এটি একটি ঘন আকৃতি হবে। মডেলটি কি আকৃতি হবে? ঘন আকৃতি। যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান, যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান সমান, তাই মডেলটি ঘন আকৃতির হবে। ঘনবস্তু বা ঘন আকৃতি, ঘনবস্তু বা ঘন আকৃতি। শেষ এক নম্বর প্রশ্ন, অর্থাৎ এক নম্বর যে প্রশ্নটা চেয়েছিল সেটা শেষ। এরপর দুই নম্বর প্রশ্ন চেয়েছে যে এই যে মডেলটি ঘন আকৃতি হলো, এটার পক্ষে যুক্তি দেখাইতে বলছে যে তৈরিকৃত মডেলটি আয়তন এবং একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে মডেলটির মডেলটির আয়তন, দেখো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি সমান হয়, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যদি সমান হয়, তাহলে আমার মডেলের ক্ষেত্রফল আয়তন নির্ণয় করতে বলছে।
তো এর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে যে কোনো একটি তলে মডেলের আয়তন আমরা ধরে নিলাম, মডেল আয়তনের মডেলের আয়তনের ঘন নির্ণয় করতে বলছে, মডেল আয়তনের ঘন। তো ঘন যেহেতু নির্ণয় করতে বলছে, ঘনর আমরা সূত্র জানি। ঘনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। মডেলের আয়তন, তার আগে আমরা লিখে নিই, মনে করি মডেলের মডেলের এক বাহুর দৈর্ঘ্য টেন মিটার আমরা ধরে নিলাম। তাহলে মডেলের আয়তন, আয়তনের সূত্র কি? আয়তন, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। যেহেতু দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে হবে বর্গ ঘন একক। তাহলে আমরা ধরে নিয়েছি টেন মিটার, তাহলে ten into ten into ten. কেন তিনটা টেন? কারণ এটার তো তিনটা বাহুই সমান, হুম, এত ঘন মিটার। তাহলে দশ গুণ দশ গুণ করলে কত হবে? এক হাজার, এক হাজার ঘন মিটার। শেষ। এটার উত্তর যে মডেলের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? এক হাজার ঘন মিটার। এরপরে বলেছে একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো, একটি ঘনবস্তুর চারটি ছয়টি তল থাকে, একটি ঘনবস্তুর ছয়টি তল। তো তল যদি ছয়টি হয় তাহলে একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আমরা জানি আমরা জানি একটি ঘনবস্তুর তল ছয়টি, তাহলে এই ছয়টি তল থেকে আমি বের করব কয়টি তলের পরিমাণ? একটি তলের পরিমাণ। হুম, একটি ঘনবস্তুর তল হচ্ছে ছয়টি। সুতরাং সুতরাং মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? এখানে সমগ্র তল চাইনি, চাইছে একটি তলের ক্ষেত্রফল। একটি তলের ক্ষেত্রফল তাহলে কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে। মডেলের একটি তলের ক্ষেত্রফল, একটি তলের ক্ষেত্রফল করতে গেলে দৈর্ঘ্য আর প্রস্থ আসবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ।
বর্গ একক। তাহলে দৈর্ঘ্য হচ্ছে টেন, প্রস্থ হচ্ছে টেন, তাহলে বর্গ মিটার, তাহলে টেন আর টেন গুণ করলে হবে হান্ড্রেড বর্গ মিটার। তাহলে এটি হচ্ছে মডেলের একটি তলের ক্ষেত্রফল। এরপর চেয়েছে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কি না। তাহলে তিন নম্বর, মডেলটির মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব, সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব, নির্ণয় করা সম্ভব। শেষ একটি উত্তর গেল যে কি আবার চেয়েছে তিন নম্বর প্রশ্নে যে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কি না। তাহলে মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। কিভাবে সম্ভব লিখব, এখানে যেহেতু আমরা লিখেছি যে একটি তলের ক্ষেত্রে একটি ঘনবস্তুর তল হচ্ছে ছয়টি, তাহলে লিখব সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে আমরা একটা বাহুর ক্ষেত্রফল বের করছি একশো, হ্যাঁ, আর সমগ্র তলের ক্ষেত্রফল এক বাহুর ক্ষেত্রফল ইন্টু ছয়, কারণ ছয় ক্ষেত্রফলের তল হচ্ছে ছয়টি, হ্যাঁ, তাহলে সিক্স ইন্টু ওয়ান তলের তলের ক্ষেত্রফল, কারণ তল হচ্ছে ছয়টা, তাহলে একটা তলের পরিমাণ পেয়েছি একশো, একশো বর্গ মিটার, তাহলে ছয়টা তলের পরিমাণ হবে ছয়শো বর্গ মিটার। দেখো এটা হচ্ছে তোমাদের এই কাজের দুই নংয়ের যে কাজ ছিল সেই কাজের তিনটি প্রশ্ন ছিল, তিনটি প্রশ্নের উত্তর। এরপর আমরা চলে যাব কাজ নম্বর তিনে। তো কাজ নম্বর তিনে যা বলা হয়েছে সেটি হচ্ছে গাণিতিক সূত্র যাচাই দেখি, যাচাই করে দেখি। একক কাজ হিসাবে এটা রয়েছে, তোমাদের একক কাজ হিসাবে এই কাজটি করতে হবে। তো এখানে প্রশ্নে যেটি বলা আছে যে দলের দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অতঃপর উক্ত কাগজটি রং করে একটি মডেল তৈরির মাধ্যমে দুটি সূত্রটি প্রমাণ করো। তাহলে এখানে মোট চারটি সূত্র রয়েছে, তোমরা এখান থেকে যে কোনো একটি সূত্রের সমাধান তোমরা করবে, যে কোনো একটি সূত্র। তাহলে আমরা যদি আমরা এক নম্বর কাজটাই দেখি, হ্যাঁ, এক নম্বর সূত্রটাই যদি আমরা প্রমাণ করি, এক নম্বর সূত্রটি কী ছিল? এক নম্বর সূত্রে বলেছে যে A plus B A plus B whole square, A plus B whole square is equal to A minus B whole square plus four A B. এটা আমাকে সূত্রের সাহায্যে প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা এই এক নম্বর মডেলের কাজটি সূত্রের সাহায্যে আমরা প্রমাণ করে ফেলি। নংয়ের এক নম্বর যে কাজটি ছিল সেই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, যে আমাদের কাগজ কেটে এরকম কিছু নমুনা তৈরি করতে হবে। হ্যাঁ, তো এখানে আমরা এই এটাকে নিব এ মাইনাস বি, হ্যাঁ এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ মাইনাস বি, আর এটাও বি, এটাও বি। তো সেক্ষেত্রে আমাদের যে সূত্রটি ব্যবহার করতে হবে, যে আমরা যদিও সূত্রটি লিখব না, সেক্ষেত্রে আমরা সূত্রটি একটু জেনে রাখি যে ক্ষেত্রের বর্গ বড় বর্গের ক্ষেত্রফল প্লাস চারটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস ছোট চারটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো এখানে আমরা পুরোটি কি ধরে নিব, তো করে নিলাম আমরা। তারপরে কি করব আমরা, জাস্ট সূত্র অনুযায়ী বসাবো আমরা। হ্যাঁ, তাহলে এ এটার গুণ করলে কি হবে A minus B whole square, A minus B whole square. এরপরে এটার সাথে গুণ করলে কি হবে A minus B into B, আবার এখানেও A minus B into B, এটা হবে A minus B into B, A minus B into B, এটা হবে বি স্কোয়ার। হ্যাঁ, চারটা বি স্কোয়ার হবে। ওকে, তোমাদের এখান থেকে বলেছে মডেল থেকে যে কোনো একটি সমাধান করতে, তাহলে আমরা এক নম্বরটি করতেছি আগে। তাহলে সুতরাং নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান আমরা কি পাবো, যা পাইছি আমরা তাই লিখব। হ্যাঁ, তো সূত্র হচ্ছে A plus B whole square সমান সমান বাকি যে কাজ ছিল আমরা যা যা পেয়েছি A minus B whole square, এরপর হচ্ছে প্লাস আমাদের A minus B into B পেয়েছি, তারপরে হচ্ছে plus A minus B into A minus B into B, তারপরে হচ্ছে আবার plus A minus B into B, অর্থাৎ চারটা তো, এই যে A minus B into B, A minus B into চারটা এইভাবে, তাহলে এক দুই তিন A minus B into B, আর হচ্ছে আমার চারটা বি স্কোয়ার। এরপরে এরপর হচ্ছে চারটা B square plus B square plus B square plus B square. তো এক্ষেত্রে আমরা যদি লিখি A minus B whole square plus, এটা সবগুলো ক্যালকুলেশন করলে আমার যেটা আসবে সংক্ষেপে আমরা করতেছি যে ফোর, হ্যাঁ চারটা তো four A minus B into B, A minus B into B, তার মানে এখানে এই যে একটা দুইটা তিনটা চারটা, এই হচ্ছে চারটা, আমরা সংক্ষেপে লিখছি four A minus B into B plus হচ্ছে four B square, A minus B whole square, A minus B whole square plus, তাহলে এটার সাথে গুণ করলে কি হবে ফোর এ বি, গুণ করলে হবে four A B plus minus minus four B square plus four B square. তাহলে দেখো A minus B whole square plus four A B, তার মানে এই যে প্লাসের চারটা ফোর বি স্কোয়ার মাইনাসের চারটা ফোর বি স্কোয়ার ক্যালকুলেশন করলে কিছুই থাকে না। তাহলে এটি হচ্ছে এক নম্বর অঙ্কের সমাধান। এইভাবে আমরা ইচ্ছা করলে এই এক এবং দুই নাম্বার সেম একই রকম, জাস্ট চিহ্নটা পরিবর্তন। তো যেহেতু তোমাদের একটি মডেল তৈরি করতে বলেছে, তাহলে আমরা এখান থেকে একটি মডেলের সমাধান শিখে নিলাম। এরপর চার নম্বরে যেটি করতে বলেছে সেটি তোমরা নিজেরাই পারবে, আমি একটু বলে দিই। এ ফোর সাইজের অথবা আকৃতির এক টুকরা কাগজ নাও, সেখান থেকে কেটে কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে। অর্থাৎ তোমরা কাগজটি নিবে, কাগজটিকে এইভাবে ভাঁজ করে নিবে। হ্যাঁ, এটা তো একটা এ ফোর সাইজ কাগজ, এটাকে যদি আমরা ভাঁজ করি তাহলে এইভাবে একটি ভাঁজ, এখানে একটা ত্রিভুজ চলে আসবে। হ্যাঁ, এই যে ডাবল ভাঁজ করলে এখানে একটা চিত্র চলে আসবে। এটা হচ্ছে সমাধান চার। চাঁদার সাহায্যে একটি আকৃতির যে কোনো কোণগুলো মাপতে হবে। কোণগুলো মাপলে তিনটি কানের কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। হ্যাঁ, তিন নং প্রশ্ন থেকে দুই নং উল্লিখিত আকৃতি বাহুগুলোর একটি এককে পরিমাপ করো এবং বাহুগুলোকে মানকে হার ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে। তারপরে হচ্ছে তিন নম্বর মানে দৈর্ঘ্য কি লম্ব বাই দৈর্ঘ্য, এগুলো দিয়ে আমাদেরকে এটা সমাধান করতে হবে। তো এ হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণী কাজ তিন এবং চার নম্বর অঙ্কের কিছুটা ধারণা। আশা করব তোমাদের এই ভিডিওটি উপকৃত হয়েছে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ।